দীর্ঘ সময় অপেক্ষার পর দর্শকরা যেন মনের মতো কোনো সিনেমা পেল। ঈদের মতো সার্বজনীন উৎসবে প্রেক্ষাগৃহে বাবা মা সন্তান তথা পরিবার মিলে উপভোগ করার মতো একটি সিনেমা উৎসব, এমনটাই বলছেন দর্শকরা। অনুভূতি প্রকাশ করতে গিয়ে নানা রকম বাক্যে তারা এটাই বোঝাতে চাইছেন যে এমন সিনেমাই তারা চান। দেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যম সবখানেই উৎসব সিনেমার প্রশংসা করছেন দর্শকরা। সামাজিক মাধ্যমে এক দর্শক লিখেছেন, গত দশ বছরে এমন রিফ্রেশিং আর মন ভালো করে দেয়া সিনেমা কবে দেখেছি ঠিক মনে পড়ছে না। আরেক দর্শক লিখেছেন, উৎসব দেখতে গিয়েছিলাম, শুনেছিলাম পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো নির্মল আনন্দের সিনেমা, আসলেই তাই। তানিম নূর পরিচালিত উৎসব সিনেমা নিয়ে এমন আরও অসংখ্য প্রতিক্রিয়া, মন্তব্য, রিভিউ ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উৎসব সিনেমাটি দেখতে আগ্রহী হয়ে উঠছেন সবাই, আর সেজন্যই দ্বিতীয় সপ্তাহ থেকে সিনেপ্লেক্সে বাড়ানো হয়েছে সিনেমাটির শো সংখ্যা। সিনেপ্লেক্স কর্তৃপক্ষ এবং সিনেমাটির পরিচালক নিশ্চিত করেছেন বিষয়টি। উৎসব সিনেমায় অভিনয় করেছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, chanchal chowdhury, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সৌম্য জ্যোতিসহ অনেকেই। এক সিনেমায় এতজন তারকার উপস্থিতি দেশীয় চলচ্চিত্রে বিরল। সেই সঙ্গে এক সিনেমায় এতজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনয় শিল্পীর কাজ করার ঘটনা নেই বললেই চলে।